জেলার বার্তা টপ 10। হাজিরার নির্দেশ সুজয় কৃষ্ণকে সিবিআইয়ের আর্জি মঞ্জুর আদালতে। ফের মুখ মূল্য পাকিস্তানের ভারতের শর্তেই হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025। লোকসভায় দলের সাংসদদের থেকেই বিচ্ছিন্ন সুদীপ আসন বন্টন মানবে না, তৃণমূল জোটের বৈঠক ডাকল কংগ্রেস। মঙ্গলবার থেকে ধর্মঘটের ডাক, আলু ব্যবসায়ীদের সরবরাহ বন্ধে দাম বাড়ায় আশঙ্কা। পাচারকারীকে ধরতে গিয়ে দুর্ঘটনার কবলে একাধিক পুলিশ, শেষমেশ উদ্ধার 3 কোটি টাকার নেশার সামগ্রী আগরতলার ঘটনা। আলনের রাজনীতি করছে মমতার সরকার, উড়িষ্যার মঞ্চের অভিযোগের উপযুক্ত জবাব দিলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। পাটনা পাইরেটসের কাছে বিধ্বস্ত বেঙ্গালুরু বুলস তেলুগু টাইটান্সের বিরুদ্ধে বড় জয় জয়পুরে। মাঠে নামার নমিনদের মধ্যে গোল জেসন কামিংসের, ফের আইএসএল এর শীর্ষে মোহনবাগান সুপার জায়ান্ট। গ্যাংস্টারের সঙ্গে হাত মিলিয়ে ব্যবসায়ীর টাকা হাতানোর চেষ্টা, তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার আপ বিধায়ক। সিকিমের রংপুর বাস দুর্ঘটনায় হত বেড়ে 6।